আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের নিত্য নতুন প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম এবং প্রতিটা দিন প্র্যাকটিস সেট জেনারেল নলেজের দেওয়া হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক কাকে বলা হয়েছে? উত্তরটি হলো রুশোকে শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো রুশোকে শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, সামাজিক বিকাশের আবিষ্কারক কে ছিলেন? উত্তরটি হলো কোহলবার্গ ছিলেন সামাজিক বিকাশের আবিষ্কারক। উত্তরটি হলো কোহলবার্গ। নেক্সট প্রশ্ন, কোহলবার্গের কটি শর্ত আছে? উত্তরটি হলো তিনটি শর্ত আছে কোহলবার্গের। উত্তরটি হলো তিনটি শর্ত আছে কোহলবার্গের। কোহলবার্গের কটি শর্ত আছে? উত্তরটি হলো তিনটি শর্ত আছে। নেক্সট প্রশ্ন, প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো ওয়াটসন ছিলেন প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো ওয়াটসন। নেক্সট প্রশ্ন, শিখন পদ্ধতির সোপানের সংখ্যা কত ছিল? উত্তরটি হলো তিনটি ছিল শিখন পদ্ধতির সোপানের সংখ্যা। উত্তরটি হলো তিনটি ছিল শিখন পদ্ধতির সোপানের সংখ্যা। নেক্সট প্রশ্ন হলো সমস্যা সমাধানমূলক গবেষণা কে করেছিলেন? উত্তরটি হলো থর্নডাইক করেছিলেন সমস্যা সমাধানমূলক গবেষণা। উত্তরটি হলো থর্নডাইক করেছিলেন। নেক্সট প্রশ্ন, সমাপ্তি আইনের অপর নাম কী ছিল? উত্তরটি হলো ফিগার আইনকে বলা হয় সমাপ্তি আইনের অপর নাম। উত্তরটি হলো ফিগার আইনকে বলা হয় সমাপ্তি আইনের অপর নাম। নেক্সট প্রশ্ন, বিচারের বিপরীত মতবাদ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো সাধারণ শ্রেণীভুক্ত বিচারের বিপরীত মতবাদকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো সাধারণ শ্রেণীভুক্ত বিচারের বিপরীত মতবাদকে বলা হয়। নেক্সট প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের আবিষ্কর্তা কে ছিলেন? উত্তরটি হলো ফিনারকে বলা হয় সক্রিয় অনুবর্তনের আবিষ্কর্তা। নেক্সট প্রশ্ন, শিক্ষায় কিট বা উপহার প্রবর্তক কে করেছিলেন? উত্তরটি হলো ফ্রোবেল করেছিলেন শিক্ষায় কিট বা উপহার প্রবর্তক। উত্তরটি হলো ফ্রোবেল করেছিলেন শিক্ষায় কিট বা উপহারের প্রবর্তক। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.